আসসালামু আলাইকুম। জিয়ারা ভিসাধারীদের জন্য দুইটি সুখবর আছে। একটি হচ্ছে, আমি গত 15 দিন আগে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে আপনারা সিঙ্গেল এন্ট্রি যে বিষয়টা আছে 3 মাসের জন্য দেওয়া হয়, এই বিষয় সৌদি আরবে আসার পর কিন্তু আপনারা আরও দুইবার বাড়াতে পারবেন। ওই ভিডিওটি করার পরে একজন ইউটিউবার আমাদেরকে বলেছেন যে আমরা নাকি মুখস্থ নিউজ করি, আমরা প্রমাণ সহকারে আপনাদেরকে সবসময় নিউজের সত্যতা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আজকে জিয়ারা ভিসা নিয়ে দুইটি সুখবর আছে। প্রথম সুখবরটি হচ্ছে, আপনারা জানেন সৌদি আরবের যে সকল জিয়ারা ভিসার ব্যক্তিরা সৌদি আরবে এসে ভিসার মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে বা উত্তীর্ণ হয়ে গেছে, তারা সময় মতো সৌদি আরব ছাড়েনি। তাদেরকে সৌদি সরকার 1 মাসের সময় দিয়েছিলেন যে সৌদি আরব ছাড়ার জন্য। তাদের যে নির্দিষ্ট জরিমানাটি আছে বা নির্দিষ্ট ফিটি আছে, এটা পে করে কিন্তু তারা তাদের হাজব্যান্ড বা যাদের মাধ্যমে জিয়ারা বিষয় সৌদি আরবে আসছেন তাদের আপসের থেকে কিন্তু তারা চাইলে বিষয়টি এক্সটেন্ড করে তারা দেশে চলে যেতে পারবেন। এই মেয়াদটি কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে। সৌদি সরকার যে 1 মাসের মেয়াদটি দিয়েছিলেন, আপনারা স্ক্রিনে আবারও দেখতে পাচ্ছেন গতকাল রাতে সৌদি যাওয়া হঠাৎ করে এই মেয়াদটিকে আরও 30 দিন বৃদ্ধি করেছেন। অর্থাৎ যারা সৌদি আরবে জিয়ারা বিষয় ফ্যামিলি আনার পর আপনাদের ফ্যামিলির জিয়ারা বিষয় ইতিমধ্যে এক্সপায়ার হয়ে গেছে, সৌদি সরকার যে 1 মাসের সময়টি দিয়েছিলেন আপনারা ওই সময়ের ভিতরে দেশে পাঠাননি। গতকালকে সৌদি জাওয়াজাত আবারও তাদেরকে 1 মাসের সময় দিয়েছেন, অর্থাৎ আগে 1 মাস, এখন আবার নতুন করে অতিরিক্ত 1 মাস যুক্ত করেছেন। আরও 30 দিন মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। যদি আপনার ফ্যামিলি সৌদি আরবে এসে থাকেন আর আপনি এনে থাকেন, আপনার ফ্যামিলির ভিসার মেয়াদ ইতিমধ্যে এক্সপায়ার হয়ে গেছে, আপনি আরও 30 দিন অতিরিক্ত সময় পাচ্ছেন। আপনি আপনার আপসিট থেকে এই ভিসার মেয়াদটি এক্সটেন্ড করে কিন্তু আপনি আপনার ফ্যামিলিকে দেশে পাঠাতে পারবেন। এটা কিন্তু ভালো একটি সুখবর। অনেকেই হয়তো ফ্যামিলিকে এখনও দেশে পাঠাননি, সৌদি সরকার যে 1 মাসের সময়টি দিয়েছেন আপনার ভিসার মেয়াদ এক্সপায়ার, তারপর আপনি আপনার ফ্যামিলি দেশে পাঠাননি। আবারও কিন্তু আপনাদেরকে সৌদি সরকার দারুণ একটি সুযোগ দিয়েছেন। আপনি এখন আপনার আপসি থেকে জিয়ারা ভিসার মেয়াদটি বাড়িয়ে, যাদের মেয়াদ শেষ হয়ে গেছে আরও 30 দিন মেয়াদ দেওয়া হয়েছে, আপনি আপনার আপসি থেকে মেয়াদ বাড়িয়ে আপনার ফ্যামিলিকে দেশে পাঠিয়ে দিতে পারবেন। দ্বিতীয় সুখবরটি হচ্ছে, গত 10 থেকে 15 দিন আগে আমি একটি ভিডিওতে আপনাদেরকে শিওর করেছিলাম যে সৌদি এম্বাসি যেটি বাংলাদেশে অবস্থিত, তারা কিন্তু আমাদেরকে মাল্টিপল অর্থাৎ 365 দিনের যে জিয়ারা বিষয়টি আছে এটা তারা আমাদেরকে দিচ্ছিলেন না, কিন্তু তারা আমাদেরকে সিঙ্গেল এন্ট্রির একটা ভিসা দিচ্ছেন। আমি কিন্তু ওই সময় আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে আপনারা যদি সিঙ্গেল এন্ট্রি ভিসা দিয়ে সৌদি আরবে প্রবেশ করেন আর আপনার ভিসার মেয়াদটি যদি শেষ হয়ে যায়, তাহলে কিন্তু আপনি আবারও দুইবার বাড়াতে পারবেন। অর্থাৎ আপনি আসার সময় 3 মাস মেয়াদ পাবেন এবং আপনি আবারও আসার পর দুইবার এই মেয়াদটি বাড়াতে পারবেন। এখানে মেসেজ আসবে, যদি মেসেজ না আসে তাহলে আপনি কিন্তু বর্ডারে গিয়ে বাড়াতে পারবেন। অর্থাৎ 3 মাসের ভিসা দিয়ে আপনি সৌদি আরবে আসার পর এটিকে আবারও দুইবার বাড়াতে পারবেন। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু খবর আসছে যে তারা ইতিমধ্যে 3 মাস ওভার হয়ে যাওয়ার পর তারা তাদের ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়িয়েছেন। আমি আজকের এই ভিডিওতে সময় স্বল্পতার কারণে আমি তাদেরকে এই ভিডিওতে হাজির করতে পারিনি। আমি অন্য একটি ভিডিওতে প্রমাণ সহকারে তাদের বয়স অথবা তাদের সাথে সরাসরি ফোনে কথা বলে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যে সকল ইউটিউবাররা আমাদেরকে বলেন যে আমরা নাকি মুখস্থ নিউজ করে, এখন কিন্তু তারাই আবার নতুন করে নিউজ করতেছেন যে সৌদি আরবে 3 মাসের ভিসা দিয়ে আসলে আপনি আরও দুইবার বাড়াতে পারবেন। অথচ গত 15 দিন আগে কিন্তু তারাই আমাদেরকে বলেছিলেন যে আমরা নাকি মুখস্থ নিউজ করে, এখন তারা কিন্তু আবার 15 দিন পরে আমাদের রাস্তায় কিন্তু হাঁটা শুরু করেছেন। অনেকেই জানতে চাচ্ছেন যে মাল্টিপল যে বিষয়টি আছে 365 দিনের, এটা নিয়েও হয়তোবা খুব শীঘ্রই ভালো একটি সুখবর আসতে যাচ্ছে। আমরা যতটুকু খবর পেয়েছি, বাংলাদেশ থেকে গুটি কয়েকজন ব্যক্তিরা 365 দিন অর্থাৎ মাল্টিপল ভিসা পাচ্ছেন, কিন্তু সবাই এখনও অ্যাভেলেবল পাচ্ছেন না। আশা করছি এই 365 দিনের মাল্টিপল ভিসাটি সবার জন্য খুব শীঘ্রই উন্মুক্ত হয়ে যাবেন। এবং যদি আপনি মাল্টিপল ভিসা নাও পান, তাহলে আপনি যে 3 মাসের যে সিঙ্গেল এন্ট্রি ভিসাটি পাচ্ছেন, এই ভিসাই আপনি আপনার ফ্যামিলি সৌদি আরবে নিয়ে আসেন। দেখেন, যেটা বিষয় যদি আপনি আপনার ফ্যামিলি আনেন, তাহলে কিন্তু আপনি 2 থেকে 3টি রাস্তা আপনার হাতে আছে, আপনি কোনো না কোনোভাবে কিন্তু আপনার ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়ানোর চেষ্টা করতে পারেন। তবে উমরা বিষয়ে আসলে কিন্তু আপনি কখনো এই সুযোগটি পাবেন না। যেমন একটি উদাহরণ আপনাদেরকে দেখাচ্ছি, সৌদি সরকার একটা সুযোগ দিয়েছেন, যাদের ভিসা এক্সপায়ার হয়ে গেছে তাদেরকে 1 মাসের সুযোগ দিয়েছেন। এই 1 মাস শেষ হওয়ার পর গতকালকে আবারও সৌদি সরকার আরও 1 মাস মেয়াদ বৃদ্ধি করেছেন। যাদের জিয়ারা ভিসার মেয়াদ শেষ, তারা চাইলে এখন এই 1 মাসের ভিতরে কিন্তু দেশে যেতে পারবে ভিসার মেয়াদ বাড়িয়ে এবং আবারও পুনরায় সৌদি আরবে আসতে পারবেন। উমরার ক্ষেত্রে কিন্তু আপনারা কখনো এই সুযোগটি পাবেন না। সেক্ষেত্রে আপনারা সবসময় চেষ্টা করবেন জিয়ারা বিষয় ফ্যামিলি নিয়ে আসার জন্য। যদি আপনি আফসার থেকে মেয়াদ বাড়াতে পারেন তাহলে সবচেয়ে ভালো, আফসার থেকে না বাড়াতে পারলে আপনার কাছে অপশন আছে জাওয়াজাত। সৌদি জাওয়াজাতে গিয়েও কিন্তু আপনি সরাসরি মেয়াদ বাড়াতে পারবেন। যদি আপনি ওইখান থেকেও না বাড়াতে পারেন তাহলে কিন্তু আপনার কাছে আরও একটি অপশন আছে, সেটা হচ্ছে বর্ডার। বর্ডারে গিয়ে কিন্তু আপনি আপনার ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়ানোর চেষ্টা করতে পারেন। সেক্ষেত্রে জিয়ারা ভিসার ক্ষেত্রে আপনার কাছে 2 থেকে 3টি রাস্তা আছে মেয়াদ বাড়ানোর চেষ্টা অন্ততপক্ষে আপনি করতে পারবেন। এবং এটার মেয়াদ শেষ হয়ে গেলে কিন্তু আপনি কোনো না কোনোভাবে কিন্তু এটার মেয়াদ বাড়িয়ে আপনি আপনার ফ্যামিলিকে বৈধভাবে দেশে পাঠাতে পারবেন। কিন্তু উমরা ভিসার ক্ষেত্রে যদি আপনার উমরা ভিসা একবার এক্সপায়ার হয়ে যায় তাহলে আপনি কখনোই আপনার ফ্যামিলিকে আর বৈধভাবে দেশে পাঠাতে পারবেন না। তো এই ছিল আজকের জিয়ারা ভিসা নিয়ে সর্বশেষ গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে দূরপ্রবাস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। আসসালামু আলাইকুম।